ব্রহ্মপুত্র নদের তীরে ময়মনসিংহ শহরবাসীর অন্যতম বিনোদনের জায়গা শিল্পাচার্য জয়নুল আবেদীন পার্ক। সকাল থেকে রাত অবধি এই পার্কে থাকে সব বয়সী মানুষের আনাগোনা। ব্রহ্মপুত্র নদের উপর সোনালি রোদ, বাতাসে মহুয়ার জিম, নদের মাঝে পালতোলা নৌকা, স্বচ্ছ পানি সবার জন্য উন্মুক্ত। ব্রহ্মপুত্র নদের তীর ঘেঁষা, তাই নদের শীতল বাতাস মুগ্ধ করবেই। তাই আপনার অবসর সময়ে আপনার পরিবার নিয়ে আপনি আসতে পারেন ময়মনসিংহ শিল্পাচার্য জয়নুল আবেদীন পার্কে। ময়মনসিংহবাসীর বিনোদনের কেন্দ্রস্থল শিল্পাচার্য জয়নুল আবেদীন পার্ক। তাই সকাল থেকে রাত অবধি বিভিন্ন বয়সী মানুষের আনাগোনা লক্ষ্য করা যায় জয়নুল আবেদীন পার্কে। বেশ কিছুক্ষণ বসে প্রকৃতি এবং পালতোলা নৌকার সৌন্দর্য উপভোগ করলাম। এই রাস্তাটি দেখলে কিন্তু অনেকেই চিনতে পারেন এটি জয়নুল আবেদীন পার্কের রাস্তা। তাছাড়াও জয়নুল আবেদীন পার্কে আপনি বসার জন্য অনেকগুলো স্থান পেয়ে যাবেন, সেই সাথে অনেকগুলো সুন্দর ফুলের বাগান আপনি দেখতে পাবেন এই পার্কে।